কই রে, হলো আর কতক্ষণ?
তুমি চাটা খেয়ে নাও, আমি আসছি।
তুই এখনো রেডি হসনি? বেরোবো তো।
না গো, আজ যাব না।
মানে মার্কেটিং এ যাবি না তুই?
শোনো না, আমি ঠিক করেছি
কি?
এবারের পুজোতে জামা কাপড় কিনবো না।
কি বলছিস কি তুই?
হ্যাঁ গো, এবার আমরা পুজোতে নতুন জামা কাপড় পরবো না।
But why?
শোনো না, বলছি প্রত্যেক বছর তো পুজোতে আমরা নতুন জামা কাপড় পরি, বাট এবারে পরবো না। আমাদের তো অনেক নতুন জামা কাপড় আলমারিতে রয়েছে, ওগুলো ভাঙাও হয়নি। এবারে না হলে ওগুলো পরেই পুজো কাটিয়ে দেবো।
But why?
শোনো না, প্রতি বছর তো আমরা নতুন জামা কাপড় পরি, এবছর আর পরবো না।
হ্যাঁ, হুম, কেন?
আলমারিতে অনেক জামা কাপড় রয়েছে, ওগুলো এখনো ভাঙাই হয়নি। ভাবছি কি ওগুলো পরেই পুজো কাটিয়ে দেব।
ও, কিন্তু তোর হঠাৎ এরকম মনে হলো কেন?
দেখো, আমি অনেক ভেবে দেখলাম, যেসব জায়গায় বন্যা হয়েছে,
হ্যাঁ, তো কি হয়েছে?
যেসব জায়গায় ক্ষতি হয়েছে, বহু মানুষের ঘর বাড়ি নষ্ট হয়ে গেছে, তাদেরকে সাহায্য করলে হয় না? আচ্ছা, তাদেরকে সাহায্য করলে কেমন হয়?
বাহ, তোর আইডিয়া তো খুব দারুণ। Good idea.
দেখলেন তো কি হলো? আমাদের সমাজে বিভিন্ন ধরনের মানুষ বসবাস করে, প্রত্যেকে বিভিন্ন ধরনের পেশার সাথে যুক্ত, বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন ধরনের কাজ করেন তারা। প্রত্যেকেরই চিন্তাভাবনা আলাদা আলাদা। আপনারা একটা ছোট্ট গল্প দেখলেন, এই গল্পের চরিত্রের মতো করে যদি সবাই ভাবতো, তাহলে তো দেশটাই বদলে যেত, বদলে যেত সমাজটা। আসুন না আমরা একটু নিজেদের নিজেদের সময়ের বাইরেও অন্যদের একটু সময় দিই, তাদেরকে নিয়ে ভাবি। আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।